আমরা কি বলে এটাকে, এরকম ছোট সাইজ ক্রিচ বলে মনে হয়, যেটা দিয়ে এক একসাথে একাধিক মানুষকে ইয়া করা যাবে, মানে পেটের ভিতরে আঘাত করা যাবে। এবং আপনারা জানেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুরসাল নামে আমাদের একটা বাচ্চা ছেলে, বাচ্চা ঢাকা মেডিকেলে না, হ্যাঁ ঢাকা মেডিকেলে ওনার ভুঁড়ি কাটে ফেলাইছে।
মেডিকেল মেডিকেলে
স্বাভাবিকভাবে কেউ নিজেদের লোকের উপরে হাত তুলবে এটা সম্ভব না, কিন্তু যখন কোনো সংঘর্ষ হয় তখন কেউ কাউকে চিনে না। এখানে যদি মনে করেন পাঁচ হাজার ছাত্র,
তো সংঘর্ষ মানে ওইখানে ওইখানে কে গেছে, সংঘর্ষ কার সাথে হয়েছে? মজনু সাহেব, আপনারা এখনো পর্যন্ত বাংলাদেশের তথাকথিত রাজনীতির মতোই বলছেন অমুক যে মারা গেছে সে আমার দলের, সে বলছে তার তার দলের।
জি
এই অবস্থা তো হতে পারে না, এটা তো ধর্মের মধ্যে এটা আমরা কখনো এক্সপেক্ট করি না।
এটা থেকে ফিরে আসা উচিত নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
হুম হুম
আমি আহ মুফতি সাহেব আছেন একজন, মুফতি খান সাহেব, ওনার প্রশ্নের উত্তরটা দিয়ে শুরু করছি যে আঠারো তারিখ জোর আমরা কেন, সরি বিশ তারিখ জোর আমরা আজকে আঠারো তারিখ কেন প্রবেশ করলাম?
হুম
আপনারা জানেন টঙ্গী ইজতেমা ময়দানে শুধু কয়েকটা টয়লেট আছে আর পুরা ময়দানটা খালি থাকে।
হুম
এখানে জোর বা ইজতেমা করতে হলে শামিয়ানা টাঙানো, এছাড়া মাঠকে প্রস্তুত করা, বড় বড় ঘাস থাকে এগুলিকে কেটে মাঠে বসবাসের উপযোগী একটা জায়গা তৈরি করা, এটা মিনিমাম দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহ সময় লাগার বিষয়। আমরা তিন সপ্তাহ ধরে প্রশাসনকে বারবার বলে আসছি ওনারা করবেন, করছেন, এই মাঠে না, এখানে না, ওখানে, এই কালক্ষেপণ করতে করতে এই পর্যন্ত আমরা প্রশাসনের কথার বাইরে কখনো যাচ্ছি না যেহেতু, তাই আমরা নাকের ডগায় যখন চলে আসছে আমাদের জোর, তখন আমরা দুই দিন আগে মাঠে প্রবেশ করার জন্য, সেটা এই টঙ্গী ইজতেমা ময়দান হইতে পারে, বিকল্প মাঠ হতে পারে, আমরা আমাদের সাথীদেরকে আজকে ঢাকা নিয়ে আসছি।
হুম হুম
আজকে দশটায় যে উপদেষ্টাদের সাথে প্রোগ্রাম, সেখান থেকে সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের কাজ করার জন্য যে মাঠে সিদ্ধান্ত হবে সেখানে যাব, এই ছিল আমাদের টার্গেট। কিন্তু যখন আমি আপনাকে একটা, সাগর ভাই, আমি আপনাকে একটা স্ক্রিনশট দেখাচ্ছি যে কেন আজকে ঘটনাটা ঘটলো। এই দেখেন স্ক্রিনশটটা হচ্ছে জনকণ্ঠ পত্রিকা পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ প্রকাশিত, রাত আটটা উনত্রিশ মিনিট। প্রয়োজনে তুরাগ নদী রক্তে লাল করে দেব, মামুনুল হক। এটা উনি একজন, এরকম কয়েকজন বক্তা যেখানে স্পষ্ট করে বলছেন, ওনাদের জুবাইর সাহেব, ওনাদের বাংলাদেশে ওনাদেরকে জুবাইর পন্থী বলা হয়, যে জুবাইর সাহেবের নামে, সেই জুবাইর সাহেব চোদ্দ তারিখ, আহ হ্যাঁ চোদ্দ তারিখ কাকরাইলে মামুনুল হক সাহেবদের উপস্থিতিতে সকালবেলা একটা মাসোয়ারার মধ্যে বলছেন রক্ত দিতে হবে, এই ইসলাম রক্তের মাধ্যমে জিন্দা হয়, আমাদেরকে রক্ত দেওয়ার হিম্মত করতে হবে।
মামুনুল উপস্থিতি
জুবাইর সাহেব এইভাবে রক্ত দেওয়ার তাশকিল করলেন। মামুনুল হক বলছে তুরাগ নদী রক্তে লাল করে দিব। এরপরে জুনাইদ আল হাবিব নামে আরেকজন আসছে, সারা বাংলাদেশ অচল করে দিব, আগুন জ্বলবে সারা বাংলাদেশে। এইভাবে উস্কানিমূলক বক্তব্য দিয়ে ওনারা মূলত এই মারামারির জন্য একটা ভাড়াটিয়া শ্রেণীকে মাঠের মধ্যে জমা করে রেখেছিলেন, যেটা আমাদের জন্য খুব দুঃখজনক। আপনি একটা প্রশ্ন করেছিলেন যে আপনারা যেখানে চল্লিশ হাজার, সেইখানে ওনারা মাত্র পাঁচ হাজার, তারপর এখানে সংঘর্ষ হয় কিভাবে? সংঘর্ষ এই জন্য হয় যে চল্লিশ হাজার মারামারির জন্য প্রস্তুত নয়।
চল্লিশ হাজার আক্রমণ হামলা মামলার জন্য প্রস্তুত নয়, সেখানে পাঁচ হাজার যদি কোনো ঝামেলা করতে আসে আর চল্লিশ হাজার তখন বসে থাকবে না। আমরা এত ভালো হইনি, এটাও পরিষ্কার কথা।
আচ্ছা, আমি আমি একটু একটু জানতে চাই, মজনুর সাহেব একটু জানতে চাই, চমৎকার বলেছেন এই যুক্তির আপনি হাসনাত আব্দুল্লাহ আপনাকে দেখা যাচ্ছে না, আমি আপনাকে একটু জানতে, আপনার কাছে একটু জানতে চাই, যেখানে ঘটনাটা ঘটেছে, যে মাদ্রাসায় হামলাটা হয়েছে এবং যেখানে হত্যাকাণ্ডটা হয়েছে, ওই জায়গাটা কোন পন্থীদের জায়গা?
জি জি আচ্ছা, কোনো মাদ্রাসাতে হামলা হয় নাই, এক নম্বর বিষয়। বিষয়টা হয়েছে টঙ্গী ইজতেমা ময়দানে। ইজতেমা ময়দানটা দুই হাজার সতেরো থেকে সরকারের হাতে ন্যস্ত করা আছে।
না না, ওই যে হত্যাকাণ্ডটা যেখানে ঘটেছে ওই মানুষগুলো ওখানে যারা নিহত হয়েছে তারা ওইখানে কি করছিল?
সরকার, জি
তারা কোন পন্থীর সাথে সেখানে সেখানে ছিল?
আচ্ছা, এটা হচ্ছে আপনি সম্ভবত টঙ্গী ইজতেমা ময়দানের বিষয়টা জানেন। এখানে দুইটা ভাইটাল পয়েন্ট আছে। একটা হচ্ছে কামারপাড়ার এখানে বিদেশিদের একটা খেমা আছে, আর একটা স্টেশন রোডের এখানে একটা সাধারণ মজমার জন্য একটা মসজিদ আছে।
হুম হুম হুম
তো মূলত ঝামেলাটা হয়েছে কামারপাড়া ব্রিজের এখানে। তারপরে ধাওয়া পাল্টা ধাওয়া করে সেটা একেবারে মাঠ পর্যন্ত আমরা, আমাদের সাথীরা প্রবেশ করেছে, তারপর আমরা প্রবেশ করেছি।
ঘটনাস্থলটা কোন পন্থীদের কোন পন্থীদের জায়গা, আমি সেটা একটু সিম্পল সিম্পলি জানতে চাচ্ছি।
ওইটাই বলতে চাচ্ছি, এটা কোনো পন্থীদের না, এটা সরকারের হাতে জোর ইজতেমা ছাড়া পুরো সময় লিখিতভাবে, একেবারে কাগজ কলমে সরকারি ডকুমেন্টসে লিখিতভাবে সরকারের হাতে।
না, আমি আমি বলিনি যে ওই জায়গাটা কার মালিকানা নিয়ে প্রশ্ন, আমি ওই জায়গার মালিকানা নিয়ে প্রশ্ন করছি।
তার মানে ছিল কারা?
আমি বললাম যে আপনারা যে দল সাথীরা যে একসাথে ছিলেন, একদিকে এক আপনারা এক এক গ্রুপের বা এক পন্থী ছিলেন, অন্যদিকে আরেক পন্থী ছিলেন, এইভাবেই তো হয় স্বাভাবিকভাবে।
হ্যাঁ ছিল কারা? জি, মানে কারা ছিল? জি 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 হ্যাঁ, মাঠের ভিতরে জুবের পন্থীরা ছিলেন, মাঠের ভিতরে জুবের পন্থীরা ছিলেন।
হুম, জি, জুবাইর, যেখানে ঘটনা হয়, নিহত ঘটনা হয়, হত্যাকাণ্ডের ঘটনা, সেখানে জুবাইর পন্থীরা ছিলেন, এই তো?
জি, জুবাইর পন্থীরা ছিলেন, জি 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 জি।
তো জুবাইর পন্থীরা, আমি কি বলবো আপনাকে, মার্ডারের কথা বলতে গিয়ে আমি এখানে আপনার জুবাইর পন্থীদের মধ্যে জুবাইর পন্থীরা কি জুবাইর পন্থীদের লোকজনকে হত্যা করবে?
আচ্ছা, সর্বশেষ না, আপনি খোলা মনে প্রশ্ন করেন, খোলা মনে প্রশ্ন করেন, কোনো সমস্যা নেই। বুঝি না,
মানে জুবাইর পন্থীরা কি জুবাইর পন্থী
আরেকটু রিপিট, আমি আওয়াজটা শুনতে পারিনি। জি
মানে জুবাইর পন্থীদের জুবাইর পন্থীরা কি জুবাইর পন্থীরা নিজেদেরকে নিজেরা হত্যা করবে তাহলে?
হ্যাঁ, এই প্রশ্নটা হচ্ছে স্বাভাবিকভাবে কেউ নিজেদের লোকের উপরে হাত তুলবে এটা সম্ভব না, কিন্তু যখন কোনো সংঘর্ষ হয় তখন কেউ কাউকে চিনে না। এখানে যদি মনে করেন পাঁচ হাজার ছাত্র,
তো সংঘর্ষ মানে ওইখানে ওইখানে কে গেছে, সংঘর্ষ কার সাথে হয়েছে
ওনারা যখন কামারপাড়া মোড়ে উস্কানিটা দিয়ে ধাওয়া পাল্টা দেওয়া হইল, ওনারা আত্মরক্ষার জন্য দৌড় দিলেন কোন দিকে? আপনি নিশ্চয়ই হয়তো স্ট্র্যাটেজিক পয়েন্টটা চিনতে পারতেছেন।
ওই জায়গাটাতে? আমি ওই জায়গাটা দৌড় দিতে কোথায় গেছে আমি জানি না। মজনুর, আমি কোনো পক্ষের না জনাব মজনুর, আমি ডেফিনেটলি আমি যৌক্তিক কিছু প্রশ্ন করছি আপনাকে, লজিক্যাল কিছু প্রশ্ন করছি, আমি ভুল হতে পারি, আমি যেহেতু ঘটনাটা জানিনি, একটা বেসিক নলেজ থেকে বেসিক নলেজ থেকে জাস্ট যৌক্তিক কিছু প্রশ্ন করছি তর্কের খাতিরে।
আমি তাহলে আমি তাহলে আমি তাহলে আপনাকে কথাটা আরেকবার বলি, যে কথাটা আমি দুবার বলতে চাই বলতে পারিনি।
এটা হলো যে জায়গায় ঘটনাটা নিয়ে জুবাইর পন্থীরা, তাহলে জুবাইর পন্থীরা নিশ্চয়ই জুবাইর পন্থীদেরকে মারেনি, আপনারা সেখানে গেছেন, যাওয়ার কারণে দুই পক্ষের একটা মুখোমুখি অবস্থান হয়েছে, সেখানে একটা ঘটনা হয়েছে, এই তো?
জি সাইফুল ভাই, সাইফুল ভাই, সাইফুল।